ছিল দেড়শো টাকা, একশো দুইশো টাকা, একশো বিশ টাকা করে, দুইশো টাকা, একশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো আশি, তিনশো বিশ টাকা।
এটা
সকল ক্রেতাদেরকে ধন্যবাদ। হ্যাঁ, অবশ্যই আসবেন মোল্লা গার্মেন্টসে, ভালো ভালো প্রোডাক্টের মাল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাগতম জানাচ্ছি রনি। বন্ধুরা, অনেকেই আছেন যারা ফ্রক নিয়ে ব্যবসা করেন, ব্যবসা করতে চান, যে ছোটদের ফ্রক সবচেয়ে রিজনেবল প্রাইসে কোথা থেকে পাবেন, কোথা থেকে কিনে তারা ব্যবসা করবেন, আসলে সন্দিহান তারা আসলে ভালো রিলায়েবল প্ল্যাটফর্ম পান না। তো সেরকমই একটি চমৎকার রিলায়েবল একটা প্লেস, রিলায়েবল একটি দোকানের সামনে আমরা চলে এসেছি। তো সেখান থেকে আপনারা আসলে পাইকারি মূল্যে সবচেয়ে কম রেটে এবং সবচেয়ে ভালো মানের সুন্দর যে প্রোডাক্টগুলো আপনারা কালেক্ট করতে পারেন, তো সে ব্যাপারেই আমি জানার জন্য আমি চলে যাব। পিছনে দেখতে পাচ্ছেন রফিক ভাই, তো রফিক ভাইয়ের কাছে আমি চলে যাব। রফিক ভাই আসলে ডিটেলস, আসলে প্রোডাক্টের বিবরণ সহ প্রোডাক্টের দাম সব কিছু আপনি বলবেন। আপনারা ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি এ টু জেড দেখেন, তাহলে অবশ্যই সম্যক একটি ধারণা পাবেন। বন্ধুরা, আমরা চলে যাচ্ছি রফিক ভাইয়ের কাছে। রফিক ভাই, আসলে এই যে ফ্রকের যে বিজনেস, ছোটদের যে ফ্রক, এই বিজনেস আপনারা কিভাবে আরম্ভ করবেন এবং আসলে আমার যে ভাইরা আছে এই ভাইরা আসলে কিভাবে উপকৃত হতে পারেন এবং টোটাল প্রোডাক্ট ডিটেলস ব্যাপারে রফিক ভাই বলবেন। রফিক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো?
জি রফিক ভাই আছি, আল্লাহ রাখছে, ভালো রাখছে ইনশাল্লাহ। রফিক ভাই, আমার যে এই চ্যানেল, এই চ্যানেলের নাম হলো চাকরি নয় ব্যবসা।
হুম,
আসলে তরুণ উদ্যোক্তা তৈরির জন্যই আসলে আমার মূলত এই চ্যানেলে কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ভাই, আসলে আপনি এই যে ফ্রকের যে আপনার যে বিজনেসটা, ছোটদের যে সুন্দর সুন্দর আমরা ফ্রক দেখতে পাচ্ছি, বন্ধুরা দেখেন, তো এই বিজনেসটা আসলে অনেকেই আসলে করতে চাইবে, এক্সক্লুসিভ কিছু কালেকশন আপনার কাছে আছে।
জি জি,
তো আপনি প্রথমে আপনি বলেন যে আপনার দোকানটা কোথায় এবং আপনার দোকানের নামটা কি?
হুম, আসসালামু আলাইকুম। আমরা এখন সদরঘাটে আছি, সদরঘাট লস্করপট্টিতে হকার্স মার্কেটে মোল্লা গার্মেন্টসের আমাদের দোকানের Municipal hawkers market, দোকানের নাম্বার ছয়শো সাতাশি অষ্টআশি, নাম Molla garments.
Municipal hawkers market. জি
এটা স্বত্বাধিকারী স্বত্বাধিকারী হলো সাইফুল ইসলাম মানিক। এতে আমরা মূলত আপনার ওই ফ্রক বাচ্চাদের, একেবারে ছোট জিরো বাচ্চা থেকে বড় বাচ্চাদের ফ্রক নিয়ে কাজ করি।
জি
এখন আমি কয়েকটা ফ্রকের আইটেম আপনাদেরকে দেখাবো।
জি। তার আগে ভাই আমি আপনাকে একটা কথা বলি যে আমার যে ভাইরা যারা ব্যবসা করতে চায়, যারা নতুন একেবারে কিছুই জানে না বুঝে না, এরকম অনেক লোক আপনার কাছে আসবে, তো সেক্ষেত্রে তাদের জন্য সর্বোচ্চ কি ফ্যাসিলিটি আপনারা দিতে পারেন সেই ভাইদের জন্য?
হুম, জি জি। আসলে ব্যাপার হলো যে প্রাথমিক পর্যায়ে তো আর এই না, প্রথমে পরিচয়ের ব্যাপারটা আছে আর কি।
জি
যদি ক্লায়েন্ট ভালো হয় তাহলে পরবর্তী প্রথম ধাপে তো তাকে নগদ দিয়ে নিতে হবে, কিন্তু ক্লায়েন্ট যদি ভালো হয় তার সাথে দুই একবার লেনদেন করার পরে আমরা হয়তো বা বিভিন্ন ফ্যাসিলিটিগুলি আস্তে আস্তে দিতে থাকবো আর কি।
জি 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 আপনারা এই যে
যেমন ফ্যাসিলিটিগুলির মধ্যে আছে আপনার যেমন কিছু লেনদেনের ফিনান্সিয়াল ব্যাপারটা আর কি, এই ব্যাপারটা আমরা ফিফটি ফিফটি করে দেখলাম।
আচ্ছা, একেবারে প্রথমেই যারা ভিডিও দেখবে তারা আসবে, তারা তাদের কি মানে প্রথমেই যে মালটা নিবে তাকে প্রথমেই দোকানে আসতে হবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ সরেজমিনে দেখার একটা বিষয় আছে আর অনলাইনে দেখার একটা বিষয় আছে।
আচ্ছা, দোকানে এসে আসার পরে জি জি এখন দোকানে আসলো, মাল চুজ করলো, কিনলো, নেক্সট টাইম তার তার আসতে হবে না, সে কন্ডিশন অথবা কুরিয়ার এসে মাল নিতে পারবে।
জি না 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 না, হ্যাঁ, শুধু আমাদের কোড নাম্বারটা বলে দিলেই আমরা মালটা পৌঁছে দিলাম।
আচ্ছা, ন্যূনতম কয় পিস নিতে হবে?
আমাকে ন্যূনতম ছয় পিস নিতে হবে।
ছয় পিস নিতে হবে। আচ্ছা জি জি আচ্ছা বন্ধুরা, আমরা দেরি না করি, আসলে আপনারা উদ্গ্রীব হয়ে আছেন প্রোডাক্ট দেখার জন্য।
হ্যাঁ, যে আইটেমই নেই ন্যূনতম ছয় পিস নিতে হবে।
তো ভাই আপনি একে একে যদি প্রোডাক্টগুলি দেখাই দেন।
আমি প্রথমেই আপনার জিরো প্রোডাক্টগুলি দেখাই। হ্যাঁ, জিরো সাইজ, একেবারে ছোট্ট বাচ্চাগুলি, এগুলি হলো ফ্যান্সি আইটেম আর কি আপনার।
জিরো সাইজ। আচ্ছা আচ্ছা জি জি যে বন্ধুরা দেখেন ফেন্সি আইটেম খুবই সুন্দর,
হ্যাঁ, ফ্যান্সি আইটেম, কালার ছয়টা কালার আছে এটার। এটার প্রাইস হইল আপনার দুইশো টাকা, ছয়টা কালার সাথে ছয় কালারের আছে।
মানে ছয়টা কালার, ছয়টা যে নিবে সে ছয়টা ছয় কালারের। আচ্ছা আচ্ছা জি,
তো এটার প্রাইস হলো দুইশো টাকা। এটার সাথে প্যান্ট আছে, হাফ প্যান্ট আছে, দুইশো টাকা, সাথে প্যান্ট আছে আপনার।
এটা হোলসেল প্রাইস দুইশো টাকা, সাথে প্যান্ট। জি জি আচ্ছা
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট আছে আপনার, এটাও কালার আপনার চারটা কালার।
জি বন্ধুরা দেখেন আসলে অসাধারণ কালার আপনাদের।
হুম, এটা চারটা কালার আপনার। এটারও প্যান্ট আছে সাথে, জিরো মাল। এটা প্রাইস হলো দেড়শো টাকা, একশো তো চারটা কালার, হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা এটা প্রাইস, দেড়শো টাকা প্যান্ট সহ।
এটা কটা কালার? চারটা। আচ্ছা আচ্ছা জি আচ্ছা, দেড়শো টাকা, মানে প্যান্ট সহই। আচ্ছা
এটাও আপনার জিরো মাল, এটা প্রাইস হলো আপনার দুইশো টাকা, এটাও প্যান্ট সহ।
জিরো। জি, এইটা এটা কটা কালার?
এটার তিনটা কালার, তিনটা কালার।
তিনটা কালার। জি জি আচ্ছা,
হ্যাঁ, এরপরে আপনার সুতি আইটেমের মধ্যে আছে আপনার ফতোয়াগুলো, আপনার সুতি ফতোয়াগুলো আপনার।
সুতি। আগের গুলি কি সুতি?
না না না, আগেগুলি ফ্যান্সি আইটেম, ফ্যান্সি, এটা হলো সুতি আইটেম ফতোয়াগুলো।
সুতি না। আচ্ছা আচ্ছা ফ্যান্সি। জি খুবই সুন্দর,
এগুলি হলো আপনার, হ্যাঁ, এইগুলো একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে আপনার সাথে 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 প্যান্ট আছে, প্যান্ট আছে।
একশো বিশ টাকা করে। আচ্ছা আচ্ছা, পাইকারি রেট একশো বিশ টাকা। আচ্ছা, এইটার কয় কালার?
এটা তিনটা কালার, তিনটা কালার, ছয়টা।
তিনটা কালার। আচ্ছা, নিতে হবে ছয়টি।
হ্যাঁ, তারপরে আপনার আরও ডিজাইন আছে আপনার, এটাও একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা, তিনটা কালার, তিনটা কালার।
জি, একশো বিশ টাকা মাত্র বন্ধুরা দেখেন, একশো বিশ টাকা। আচ্ছা ভাই, এই যে আপনি বললেন একশো বিশ টাকা, এইটা এত খুচরা বিক্রেতারা সর্বনিম্ন কত টাকা বিক্রি করে?
সর্বনিম্ন আপনার দুইশো টাকা, আড়াইশো টাকা বিক্রি করবে।
আচ্ছা বন্ধুরা বুঝতে পারলেন, মানে দ্বিগুণ লাভ, যারা বিক্রি করে দ্বিগুণ লাভ করে, এরকম আসলে প্রচুর লাভজনক এটা হচ্ছে।
হুম
আর আপনি এই যে প্রোডাক্টগুলি আগে দেখালেন, এগুলি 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 কেমন বিক্রি করে?
হুম, এইগুলি এইগুলি আপনার স্থান বেসিস আপনার।
আচ্ছা আচ্ছা, ন্যূনতম ন্যূনতম।
হ্যাঁ, যদি যদি ভালো কোনো মার্কেটে তুলে তাহলে চারশো পাঁচশো টাকা বিক্রি করবে। আর যদি একটু ল ক্যাটাগরির মার্কেটগুলিতে ই করে তাহলে সেখানে আপনার আড়াইশো তিনশো টাকা বেচতে বিক্রি করবে, এরকম আর কি।
আচ্ছা জি জি বুঝতে পারছি। জি
হ্যাঁ, এরপরে আমরা চলে আসি বাইশ ছাব্বিশ, এটা গ্রুপ গ্রুপ ওয়ারি বাইশ ছাব্বিশ আপনার তিন বছর থেকে পাঁচ বছর পর্যন্ত ছেলে মেয়েরা পড়বে আর কি।
জি আচ্ছা, খুবই সুন্দর। জি
হ্যাঁ, এই যে এই একটা আছে আপনার সফট নেটের উপরে, এইগুলি প্যান্ট নাই কিন্তু কালার চারটা।
জি জি আচ্ছা,
হুম, এটার প্রাইস আছে আপনার তিনশত পঞ্চাশ টাকা, তিনশত পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। আচ্ছা জি, এটা অনায়াসে সাতশো আশি টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, এই আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 আরেকটা ডিজাইন আছে আপনার। হ্যাঁ, প্রাইস একই, প্রাইস প্রাইস একই।
আচ্ছা, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালার একই।
আবার এই ডিজাইনের উপরেই আপনার আট থেকে দশ বছরের মেয়েদেরও আছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, ওইটার প্রাইস আবার দেড়শো টাকা বেশি হবে এটার থেকে আপনার।
জি। আচ্ছা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মুক্তা গার্মেন্টস, একেবারে একেবারে নিজস্ব প্রোডাক্ট তাদের, নিজস্ব ফ্যাক্টরি, একেবারে লোগো টোগো মারা সবকিছু, এখানে কোনো ডুপ্লিকেটের কোনো নিজেদের।
হুম হুম, আমাদের নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ হুম হুম, না আমাদের নিজেদের করা মাল আর কি।
জি,
হ্যাঁ, এই একটা মাল আছে আপনার তিনশো তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
কালার তো অসাধারণ কালার ভাই, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা জি, এগুলো ছটা করে নিতে হবে।
হুম, এইটাও ছয়টা করে নিতে হবে, সব প্রোডাক্টই ছয়টা করে নিতে হবে।
আচ্ছা জি,
এইটাও তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হুম, এটা আছে আপনার ছয়টা কালার, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
জি, তিনশো বিশ টাকা। আর এটা মানে ভাই আমাকে একটু বলেন, আমার ভাইদের জন্য একটু বোঝানোর জন্য বুঝতে হবে আমাকে,
এটা এটা হলো আপনার হুম হুম, আগেরগুলো ছিল সফটনেট, আর এটা হলো আপনার ইন্ডিয়ান চিনন, ইন্ডিয়ান চিনন কাপড় এগুলি আর কি।
মানে কাপড়ের ফেব্রিক্সের ফেব্রিক্স। আচ্ছা, ফেব্রিক্সের কারণে তারতম্য।
হ্যাঁ, ফেব্রিক, হ্যাঁ, টিস্যু টিস্যু কাপড় যেটাকে বলে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা আবার অনেকে মনে করতে পারেন যে আসলে টাকা বেশি যাচ্ছে ভাই, আসলে বেশি কম আসলে প্রোডাক্টের
প্রোডাক্টটা কি আর কি, প্রোডাক্টটা কি, কাপড়ের মানটা কেমন ইত্যাদি ইত্যাদি।
কোয়ালিটির উপর।
হ্যাঁ, কোয়ালিটি কোয়ান্টিটির উপরে।
জি, এই এটা কত ভাই?
এটা হলো আপনার তিনশো আশি টাকা, আশি টাকা।
তিনশো আশি টাকা। আচ্ছা জি, এটারও আপনার কয় তিন ছটা করে?
সাইজ আপনার বাইশ ছাব্বিশই আর কি আপনার। হ্যাঁ, এরপর ছয়টা ছয়টা করে নিতে হবে।
না, আমি বলছি আপনার কালার তিনটা।
কালার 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 এটা তিনটা কালার, তিনটা কালার।
আর জি জি, আর যদি হাজার হাজার মাল, হাজার হাজার মাল আছে বন্ধুরা, সব তো দেখানো সম্ভব না, তবু আপনার দেখেন বড় যারা আছে কত বছর বয়স, এটা কত?
হ্যাঁ, এরপরে আমরা যদি আসি তাহলে এই যে বড় চিনন মালগুলি আপনার ইন্ডিয়ান কাপড়, এগুলি ইন্ডিয়ান কাপড়গুলি, এইগুলি আপনার অ্যাডাল্ট মেয়েরা পরবে আর কি। অ্যাডাল্ট বলতে আপনার ওই বারো তেরো বছর পর্যন্ত মেয়েগুলি পরতে পারে আর কি।
জি, আর এই যে কিনার থেকে বলেন এটা
হ্যাঁ হ্যাঁ, এইটা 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 রেট হলো আপনার পাঁচশত পঞ্চাশ টাকা, আপনার পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেলে।
পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল রেট। এটারও আপনার তিন কালার।
হ্যাঁ, এটা এটারও তিনটা কালার।
জি জি,
হ্যাঁ, এটার আছে চারটা কালার আপনার, এটা চারটা কালার।
চারটা কালার। এটা কত ভাই?
এটা হলো সাতশত পঞ্চাশ টাকা, সাতশত পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। মানে এটা গর্জিয়াস বেশি, ফেব্রিক্স ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেব্রিক্স ভালো এবং কাপড়টা ইন্ডিয়ান কাপড় আর কি আপনার, চিনন ডিজাইনটা নতুন।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা নতুন।
হ্যাঁ, এটাও একে আপনার ইন্ডিয়ান চিনন আপনার, এটার রেটও আপনার সাতশত পঞ্চাশ টাকা, সাতশত পঞ্চাশ টাকা, সাতশত পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ। জি, সাতশো পঞ্চাশ। জি,
এটা হলো সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা। জি জি,
হ্যাঁ, এটাও সাতশো টাকা, সাতশো টাকা। এটা হলো আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। জি,
হুম, এটা আছে সাতশত পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। জি,
এটা আছে সাতশত পঞ্চাশ টাকা। এটা আছে পাঁচশত পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এই যে এই মালটা আপনার।
জি
হ্যাঁ, আমি একটা মাল একটু ভালো করে খুলে দেখাই, বড় এই মালটা আপনার, তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে বড় বড় মালের এই এই যে বড় ফ্রকগুলো আপনার, মালের ঘের ঘের থেকে ধরে ই পর্যন্ত পাঁচশত পঞ্চাশ টাকা, পাঁচশত পঞ্চাশ টাকা।
জি, বন্ধুরা দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা দাম, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। জি জি,
হ্যাঁ, এইগুলি আছে আপনার সফটনেটের উপরে বড় মালগুলো, এইগুলি আছে আপনার পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো টাকার মধ্যে মধ্যে হ্যাঁ, রিজনেবল দাম আর কি।
পাঁচশো পঞ্চাশ থেকে ছশো টাকার মধ্যে। আচ্ছা
হুম, একই এই এই সবগুলি আপনার হ্যাঁ সাড়ে পাঁচশো থেকে ছশো।
আচ্ছা বন্ধুরা, একই একই একই। আচ্ছা বন্ধুরা, হাজার হাজার মাল আছে, এই মাল আসলে দেখানো আসলে সম্ভব না, অনেক স্যাম্পল আছে।
হ্যাঁ হ্যাঁ, আরও আরও ই আছে আপনার।
আপনারা এইভাবে আসলে ভিডিওতে যদি কিছু মাল দেখতেছেন এটাই যে সব তা না।
হ্যাঁ
আসলে নেক্সট টাইম আপনারা যদি ভালো কিছু দেখতে চান, কিছু নিতে চান, তাহলে অবশ্যই আপনারা আসলে imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে এবং ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
হ্যাঁ, আরও জি হুম
আপনারা আলাপ করবেন, আলাপ করলে আসলে সব কিছু ডিটেল জানতে পারবেন। তো রবি আর কি দেখাবেন?
আচ্ছা, হ্যাঁ, দেখানোর অনেক কিছুই আছে আপনার।
আসলে আসলে দেখানো তো অনেক কিছুই আছে। হট আইটেম বন্ধুরা, হট আইটেমগুলো দেখান।
আবার এই যে সামনে শীত আসতেছে, আমরা শীতের কালেকশনও আছে আপনার, শীতের লেডিস কোট থেকে ধরে এভরিথিং আছে আপনার।
জি জি, যা শীতের কালেকশনগুলো।
ইন্ডিয়ান মাফলার না এখনও উঠে সারে নাই, এখনও উঠে সারে নাই।
আচ্ছা, এখন এখন উঠে সারে নাই বন্ধুরা, আপনারা পূজার পরপরই হিউজ শীতের কিছু কালেকশন আছে, সেগুলো দেখাবো, সেটা নিয়ে ভিডিও একেবারে ডিটেলস আপনারা পাবেন।
আমরা পূজার পরপরই শীতের মালটা উঠায় ফেলবো আর কি, শীতের মালগুলো। হ্যাঁ, নেক্সট আইটেম পাবেন আর কি।
আপনারা আসলে এই আমার এই চ্যানেলের সাথে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট টাইম আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে আশা করবো।
আচ্ছা,
আর ভাই রবি, আমি আপনাকে একটা কথা আমি বলি, সেটা হলো আমার যে ভাইরা আপনার কাছে আসবে, আপনি যে রেটটা বললেন সর্বনিম্ন তো বললেন যে রেটটা না, এখন আমার ভাইরা আমার কথা বলবে যে ভিডিও থেকে, রনি ভাই ভিডিও থেকে আসছি, এর জন্য কি এক্সট্রা আর কিছু ফেসিলিটি করবেন কি?
জি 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 জি, এইটা এটা এটা ব্যাপারটা হলো যখন আপনার মাল কিনতে আসবে তখন আমরা যতটুকু পারি ততটুকু স্যাক্রিফাইস করবো অবশ্যই অবশ্যই।
জি জি জি, বুঝতে পারছি, সর্বনিম্ন চেষ্টা করবেন।
তারপরে আপনার আপনার রিলেটিভ হলে তো ভিন্ন কথা আর কি। হ্যাঁ
আচ্ছা ভাই, আমার ভাই ব্রাদার যারা আছে সবাই আমার রিলেটিভ, আমার একটা ব্লাড কানেক্টেড না হলে অন্তর অন্তরস্থল থেকে আমার আত্মার সাথে তাদের সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আপনার রেফারেন্সে আসলে অবশ্যই একটু ফ্যাসিলিটি পাবেই, এটাই মাস্ট, এটাই আর কি।
জি জি জি, এই আর কি। তো রবি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আপনার গুরুত্বপূর্ণ সময় দিয়ে আমার এই এই আমার ভিউয়ার্সদেরকে দেখালেন আপনার প্রোডাক্টগুলো। তা আপনার সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকবেন ভাই।
সকল ক্রেতাদেরকে ধন্যবাদ। হ্যাঁ, অবশ্যই আসবেন Molla garments, ভালো ভালো প্রোডাক্টের মাল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তার নতুন যারা উদ্যোক্তা আছে তাদেরকে একটু হেল্প করবেন, সাহায্য করবেন, কারণ আমার যারা ভিউয়াররা আসলে তারা বেকার এবং নতুন কিছু করতে চায়, ভালো কোনো সন্ধান ভাই পায় না, তো তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, হুম, অবশ্যই যতটুকু স্যাক্রিফাইস করা উচিত, যতটুকু ইয়ে ওঠায় নেওয়া উচিত, নেওয়া যায় আর কি, ততটুকু চেষ্টা করবেন ইনশাল্লাহ।
জি, ওদেরকে যাতে উঠায় নেওয়া যায় কোনোভাবে। জি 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 রবি ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হুম, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।